হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা RU এবং GST এর জন্য স্থির তড়িৎ এই চ্যাপ্টারটা পড়বো। তোমরা যারা গত ক্লাসগুলো করছো তোমরা অলরেডি জানো যে আমরা প্রথমে হচ্ছে সেই ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে আলোচনা করি এবং ইম্পর্টেন্ট টপিকগুলো শুধু আলোচনা করি না, সেটার বেসিক নিয়েও আলোচনা করি। এরপর আমরা সেখান থেকে যেই কোশ্চেনগুলো অ্যাকচুয়ালি পরীক্ষার হলের মধ্যে আসছে কোশ্চেন ব্যাংক থেকে তুলে নেওয়া বেশ কয়েকটা ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা সলভ করার চেষ্টা করি, যাতে করে তুমি যে বেসিকটা শিখলা সেটা যেন তোমার কিভাবে ইমপ্লিমেন্ট করা হয় সেই বিষয়টা যেন ক্লিয়ার হয়। তো প্রতিটা ক্লাসই ইম্পর্টেন্ট, আজকের ক্লাসটাও সমপরিমাণে ইম্পর্টেন্ট আগের ক্লাসগুলোর মতো। তো শুরু করা যাক। প্রথমেই যেই স্থির তড়িতের যেই টাইপের ম্যাথগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট এবং যেই টাইপ থেকে সব থেকে বেশিবার কোশ্চেন আসছে সেই টাইপটা হলো কুলম্ব প্রাবল্য এবং বিভবের এই টাইপের ম্যাথগুলো। এখন কুলম্বের যে সূত্রটা আছে, কুলম্বের সূত্র থেকে আসলে কি টাইপের ম্যাথ আসে তোমরা সবাই জানো। কুলম্বের সূত্র হলো F equal 1/4 pi epsilon naught Q1 Q2 divided by R square অথবা D square. যদি এখানে একটা চার্জ থাকে, এখানে একটা Q1 Q2 সমপরিমাণ চার্জ এবং এদের মধ্যবর্তী ডিস্টেন্স হলো R। এখন তোমার এই পয়েন্ট থেকে আসলে কি ধরনের কোশ্চেন আসতে পারে তোমার পরীক্ষার হলের মধ্যে, তোমার যেই দুইটা বা তিনটা টাইপের কোশ্চেন আসতে পারে। প্রথম টাইপ হলো তোমাকে বলবে দেখো এখান থেকে তুমি সম্পর্ক দাঁড় করাইতে পারো F সমানুপাতিক Q1 Q2। দুই নম্বরে তুমি সম্পর্ক দাঁড় করাইতে পারো F সমানুপাতিক R square. তোমার কোশ্চেনটা এইভাবেই হবে যে ধরো তোমার একটা চার্জকে দ্বিগুণ করা হলে, একটা চার্জ ধরো Q1 এবং Q2 কে উভয় চার্জকে যদি দ্বিগুণ করি তাহলে বল আগের থেকে বর্তমানে কি ধরনের পরিবর্তন হবে। দেখো যদি আমি দ্বিগুণ করি, আমার যদি ডিস্টেন্স সেম থাকে, রিমেন সেম, সেক্ষেত্রে দেখো আগে যদি আমার বল থাকে C into Q1 Q2 divided by R square, এখন আমি করছি দ্বিগুণ, তার মানে C into 2Q1 2Q2 divided by R square। তার মানে আগের থেকে এখন যদি এটা F1 হয়, এটা F2 হয়, তাহলে এটা হলো 4F1। এইভাবে সম্পর্কগুলো আসলে স্থাপন করে, এইভাবে কোশ্চেনগুলো হয়। তো এর বাইরে তোমাকে এইভাবে বলতে পারে যে শুধুমাত্র চার্জ দ্বিগুণ করে নাই, এমনও বলতে পারে যে তোমার হচ্ছে চার্জের সাথে সাথে দূরত্ব দ্বিগুণ করলো, সেই ক্ষেত্রে আসলে তোমার অ্যাকচুয়ালি কোনো পরিবর্তন হবে কিনা। দেখো যদি চার্জও দ্বিগুণ করি, দূরত্ব দ্বিগুণ করি, ডিস্টেন্সও দ্বিগুণ করি, সেক্ষেত্রে কি আমার কোনো পরিবর্তন হবে? দেখো সি ইন্টু এখানে আসছে 2Q1 2Q2, এখানে হচ্ছে 2R তার উপরে স্কয়ার, তার মানে উপরেও 4 নিচেও 4, 4 4 বাদ, তার মানে হচ্ছে F1 equal F2। তার মানে যদি কোনো একটা মাধ্যমে, কোনো একটা মাধ্যম যেখানে নির্দিষ্ট মাধ্যম, মাধ্যম কিন্তু চেঞ্জ হইতেছে না, এই যে রিমেম্বার যে মাধ্যম কিন্তু কোনো ধরনের চেঞ্জ হইতেছে না, তো মাধ্যম সেম যদি থাকে সেই ক্ষেত্রে যদি তুমি দূরত্ব দ্বিগুণ করো এবং তাদের চার্জ দ্বয়ও দ্বিগুণ করো, সেক্ষেত্রে কিন্তু তোমার বলের কোনো ধরনের পরিবর্তন হচ্ছে না। এই টাইপের সম্পর্ক রিলেটেড ম্যাথ তোমাকে এই টাইপ থেকে দিতে পারে, কুলম্বের যে টাইপটা। এর বাইরে ধরো তোমাকে জানতে চাইতে পারে যে হচ্ছে এটার সি ইকুয়াল কি 1/4 পাই এপসাইলন not কে। এখান থেকে এপসাইলন কে এইসব ভ্যালু চেঞ্জ করে দিয়ে তোমার কাছে সম্পর্ক স্থাপন করতে পারে। এখন দেখো যদি আমি কে বাড়াই তাহলে এফ কিন্তু কমবে, এফ সমানুপাতিক 1 বাই কে। এই সম্পর্কটা ইম্পর্টেন্ট। দেখো এখানে যদি আমি কে বাড়াই, কে দ্বারা কি বোঝানো হইতেছে? আপেক্ষিক গুরুত্ব অথবা ঘনত্ব অথবা ভেদাঙ্ক যাই বলো না কেন, তুমি যদি কে বাড়াও তোমার কিন্তু এফ কমতেছে, অর্থাৎ শক্তি কমতেছে, মধ্যকার আকর্ষণ বল হ্রাস পাবে। তো এই যে সম্পর্কগুলো, এই সম্পর্কগুলো অবশ্যই তুমি খাতার মধ্যে নোট ডাউন করে রাখো। এরপর আমরা যে টাইপে যাবো সেই টাইপটার নাম হলো প্রাবল্য। প্রাবল্য থেকে অ্যাকচুয়ালি কি ধরনের কোয়েশ্চেন আসে, তো প্রাবল্যের যেই সংজ্ঞা, সেই সংজ্ঞা থেকে তোমরা জানো যে কোনো একটা একক ধনাত্মক আধানকে কোনো একটা তড়িৎ ক্ষেত্রের মধ্যে নিয়ে আসতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় সেটাকে বলা হইতেছে প্রাবল্য, আর যে পরিমাণ কাজ হয় সেটা হলো বিভব। তো প্রাবল্য এফ ইকুয়াল তুমি লিখতে পারো ই দ্বারা প্রাবল্য যদি হয় এফ বাই কিউ। একক ধনাত্মক আধানকে কোনো একটা তড়িৎ ক্ষেত্রের মধ্যে নিয়ে আসতে যে পরিমাণ বল অনুভব হয়, যে পরিমাণ শক্তির প্রয়োজন হয়, দেখো শব্দগুলো মনে রাখো, বল অনুভব হয়, বল, শক্তি অথবা যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় তাকে বলা হইতেছে প্রাবল্য। এখন প্রাবল্য এখান থেকে তোমার অ্যাকচুয়ালি সংজ্ঞা থেকে কি ধরনের কোশ্চেন হতে পারে, যে এই সংজ্ঞাটা থেকে তোমার বল, শক্তি, তো যে পরিমাণ কাজ হয় সেটা কিন্তু বিভব। বিভব আর প্রাবল্যের মধ্যে বেসিক পার্থক্য দেখো, বিভব V equal W by Q। বিভব বলতেছে একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্র, এটা ধরো তড়িৎ ক্ষেত্র, এখানে একক ধনাত্মক আধান আছে, তো একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোন একটা পয়েন্টে নিয়ে আসতে যে পরিমাণ কাজ হবে, যে পরিমাণ কাজ হবে তাকে বলা হইতেছে বিভব। আর যে পরিমাণ ফোর্স দরকার পড়তেছে, যে পরিমাণ শক্তির প্রয়োজন হইতেছে তাকে বলতেছো তুমি প্রাবল্য। এবং প্রাবল্য এফ থেকে তুমি লিখতে পারো QE, F equal QE। এই সম্পর্কটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং অনেক বেশি জায়গায় ব্যবহার হবে। এবং প্রাবল্য এবং বিভবের মধ্যে সম্পর্ক হলো ভি ই ডি, যেখানে ডি হলো পাতদ্বয়ের মধ্যবর্তী ডিস্টেন্স অথবা দূরত্ব। প্রাবল্য এবং বিভব যখন হবে ডি তোমার একটা ডিস্টেন্স দেওয়া থাকবে। ওকে, এখন এই দুটা সম্পর্ক কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। কিভাবে আসছে? এটা তো এই সূত্র থেকে আসছে, এটা কোথায় থেকে আসছে, এটা ডিফারেন্সিয়েশন করে আসছে। তো ওই সূত্রের প্রমাণে আমি এখন যাব না, কারণ তোমার সূত্রের প্রমাণ জীবনেও পরীক্ষার মধ্যে আসবে না। ওকে, এখন তুমি দেখো এফ ইকুয়াল কিউই। তো ধরো তুমি কোনো একটা এখান থেকে কি ধরনের কোশ্চেন আসতে পারে, এফ ইকুয়াল কিউই, ধরো একটা বস্তুকে এইভাবে ঝুলানো আছে, একটা আধানযুক্ত বস্তুকে যেভাবে ঝুলানো আছে, সেক্ষেত্রে তোমার কাছে জানতে চাইতে পারে যে হচ্ছে এখানে ঝুলানো আছে, তোমাকে কিউ দেওয়া আছে, সাপোজ ই দেওয়া আছে, ই এর মান দেওয়া আছে, তোমার কাছে জানতে চাইলো বস্তুটার ভর কত। বললো কোশ্চেনটা এমন, খাতার মধ্যে লেখো, কোশ্চেনটা এমন হতে পারে যে 1 কুলম আধানের কোনো একটা বস্তু তড়িৎ ক্ষেত্রের বিভব, যেখানে তড়িৎ ক্ষেত্রের বিভব 1 নিউটন কুলম, অর্থাৎ 1 কুলম আধান Q equal 1 coulomb, E equal 1 newton per metre তোমাকে বলছে, এবং তোমাকে বললো যে ঝুলায় ঝুলায় রাখা আছে, ঝুলন্ত অবস্থায় আছে, সেই ক্ষেত্রে ওই বস্তুটার ভর কত, ওই বস্তুটার ভর কত, তোমার কাছে কিন্তু এম জানতে চাইছে। তুমি যদি এই সম্পর্ক না জানো কোনোদিনও বের করতে পারবে না। তো এফ ইকুয়াল কি কিউ ই, তার মানে এম জি ইকুয়াল তুমি লিখতে পারো কিউ ই, তার মানে এম ইকুয়াল লিখতে পারো 1 into 1 by 9.8। এটাই সেই কাঙ্ক্ষিত তোমার অ্যান্সার। তো তুমি হচ্ছে 9.8 কে 10 কল্পনা করে 0.1, এভাবে 0.1, তার মানে 0.1 এর নিচে যে মানটা থাকবে অপশনে সেটাই তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার। এই টাইপের ঘুরায় পাচায় ম্যাথগুলো দিতে পারে। তো এই সম্পর্কগুলো অবভিয়াস তোমাকে জানতে হবে। এর বাইরে কি জানতে হবে, ই এর সাথে ই সমানুপাতিক 1 বাই আর স্কোয়ার এবং ই ভি সমানুপাতিক 1 বাই আর, এই দুইটা সম্পর্ক মাস্ট বি জানা থাকা লাগবে। কেন জানা লাগবে? দেখো, কোন একটা তোমাকে এই কোশ্চেনটা এইভাবে করতে পারে যে ধরো দুইটা বস্তু আছে, তো দুইটা বস্তুর মধ্যকার ডিস্টেন্স হলো, এটা একটা তড়িৎ ক্ষেত্র, তো কোশ্চেনটা এমন, এটা হলো একটা তড়িৎ ক্ষেত্র, একটা বস্তু আছে R1 ডিস্টেন্সে, একটা বস্তু আছে R2 ডিস্টেন্সে। তোমার কাছে জানতে চাইলো যে এদের তড়িৎ ক্ষেত্রে যদি নিয়ে আসি তাহলে এই ক্ষেত্রে বিভবের অনুপাত কত হবে এদের মধ্যে, অথবা প্রাবল্যের পার্থক্য কত হইতে পারে। তুমি দেখো, তুমি যদি এই সম্পর্ক না জানো তুমি কোনোদিনও বের করতে পারবে না। তুমি যখন জানতেছো যে এটা হচ্ছে 2 মিটার, এটা হলো 3 মিটার, তোমাকে কোশ্চেনটা এমন করলো যে একটা তড়িৎ ক্ষেত্রে 2 মিটার ও 3 মিটার দূরত্বে একক কুলম আধানের দুটা চার্জ আছে, এখন এই চার্জ দ্বয়ের মধ্যে প্রাবল্যের অনুপাত কত? তো প্রাবল্যের অনুপাত দেখো E1 by E2 equal লিখতে পারো R2 square by R1 square. তো R1 এর মান তোমাকে দেওয়া আছে হচ্ছে 3 আর R2 এর মান দেওয়া আছে 2। তো এখানে মান বসাবা, সম্পর্ক পেয়ে যাবে, এবং সিমিলার ওয়েতে ভি এর মান বসাইতে হবে। তো এই সম্পর্কগুলো অবভিয়াস তোমাকে জানতে হবে, এবং এই সম্পর্ক থেকেই তোমার বেশিরভাগ টাইমে ম্যাক্সিমাম কোশ্চেনগুলো ফর্ম করা হয়ে থাকে। তো আসো আমরা অ্যাকচুয়াল যে কোশ্চেনগুলা আসছে পরীক্ষার হলের মধ্যে, সেই পরীক্ষার হলের কোশ্চেন কয়েকটা, চারটা কোশ্চেন সলভ করি, যাতে করে তুমি এতক্ষণ যা শিখলা সেই বেসিকটা তোমার ক্লিয়ার হয়ে যায় এবং তুমি বুঝতে পারো অ্যাকচুয়ালি আসলে কিভাবে ইমপ্লিমেন্ট করা উচিত।
তো এতক্ষণ যদি ক্লাসটা মনোযোগ দিয়ে করো তাহলে অবশ্যই এর পরের অংশগুলো বোঝা উচিত, এবং যদি কাটে কাটে করতে চাও তাহলে হয়তোবা তুমি যদি আগের কনসেপ্ট ক্লিয়ার না থাকে তাহলে এরপরে আমি যেটা পড়াবো, যে কোশ্চেনগুলো সলভ করবো, সেটা তোমার মাথার উপর দিয়ে যাওয়ার চান্সই সব থেকে বেশি। এখন আসি প্রথম একটা কোশ্চেন। প্রথম কোশ্চেন বলছে একটা 3i plus 4j newton per coulomb বৈদ্যুতিক ক্ষেত্রে আলফা কণার ত্বরণের মান কত? একটা বৈদ্যুতিক ক্ষেত্র আছে যেখানে নিউটন পার কুলম এত পরিমাণে আছে এবং সেখানে একটা আলফা কণা আছে, তো আলফা কণার ত্বরণের মান তোমার কাছে জানতে চাইছে। কোশ্চেনটা পড়ে কি মনে হলো যে তোমার মাথার উপর দিয়ে যাইতেছে? তো দেখো, ফিজিক্সের সবচেয়ে কোশ্চেন সলভ করা ইজি, সেটা হলো তোমার কাছে জানতে চাইছে কি এটা আগে বোঝা। তোমার কাছে জানতে চাইছে কণার ত্বরণের মান কত। ত্বরণের মান মানে তোমার কাছে এ জানতে চাইছে। তোমার কাছে আসলে কি কি মান দেওয়া আছে এটা চেক করো। দেওয়া আছে নিউটন কুলম, আলফা কণা, ওকে, নিউটন কুলম দেওয়া আছে এবং আলফা কণা দেওয়া আছে। তো সেই ক্ষেত্রে তুমি কি করতে পারো, তোমার নিউটন পার কুলম এটার দ্বারা কি প্রকাশ করতেছে? বিভব, বিভব। তো তুমি জানো কি F equal Q E, M A equal Q into E. এখন এ ইকুয়াল হলো কিউ ইন্টু, এটা কিন্তু আবার ভেক্টর ক্ষেত্রে দেওয়া আছে, সেক্ষেত্রে তুমি মান বসাবা 3 এর উপর স্কয়ার প্লাস 4 এর উপর স্কয়ার ভাগ এম। এম কি? এম হলো তোমার বৈদ্যুতিক ক্ষেত্রে আলফা কণার আলফা কণা বলা আছে না, তো আলফা কণার ভর হলো এম এবং আলফা কণার চার্জ হলো কিউ। যদি তুমি আলফা কণার ভর না জানো, বিটা কণার ভর না জানো, গামা কণার ভর না জানো, সেই ক্ষেত্রে আমি বলবো অবভিয়াস একটা বইয়ের মধ্যে ছক আছে, ওই ছক থেকে এগুলা মান জেনে নিবা এবং মানগুলো মুখস্থ করবা। এটা ম্যান্ডেটরি, এটা ম্যান্ডেটরি। কখন তোমাকে কি বলবে আলফা কণা সাথে হিলিয়াম নিউক্লিয়াসের কি সম্পর্ক, এই জিনিসগুলো যদি তুমি না জানো তাহলে আমি বলবো অবশ্যই এই জিনিসগুলো এখন এই মুহূর্তে জেনে নেওয়া উচিত, কারণ এটা খুব বেশি কিছু না, জাস্ট একটা ছকের মধ্যে তিনটা মান দেওয়া আছে, চার্জ দেওয়া আছে, জাস্ট দেখে নেওয়া এতটুকু। এবার আসো নেক্সট কোশ্চেন আমরা দেখি। নেক্সট কোশ্চেনে তোমাকে কি জানতে চাইছে, একটি বিন্দু চার্জ হতে 2 মিটার দূরত্বে তড়িৎ ক্ষেত্রের প্রাবল্যের মান ই হলে 1 মিটার দূরত্বে ই ইকুয়াল কত? একটা তড়িৎ ক্ষেত্র আছে, কোশ্চেন দেখো, একটা তড়িৎ ক্ষেত্র আছে, ধরলাম এখান থেকে E1, প্রথম হচ্ছে Q1 একটা চার্জ, তো দুইটার ক্ষেত্রেই তো চার্জ আমার সমান। তো বলছে একটি বিন্দু চার্জ মানে হচ্ছে এখানে ধরো এই পয়েন্টে একটা বস্তু আছে, ওকে, এই পয়েন্টে আমি ধরলাম একটা বস্তু আছে, তো এখান থেকে এটার তড়িৎ ক্ষেত্রের দূরত্ব 2 মিটার, তো তড়িৎ ক্ষেত্রতে নিয়ে যেতে এর হচ্ছে E1 বিভব পার্থক্য সৃষ্টি হয় এবং E1 এর মান তোমার কাছে দেওয়া আছে 1 coulomb, okay, 1 newton per coulomb.
Newton per coulomb. এখন তোমাকে বলছে যে যদি আমি 1 মিটার দূরত্বে নিয়ে যাই, 1 মিটার দূরত্ব থেকে এই কাজটা করি, সেই ক্ষেত্রে আমার বিভব কত হবে? সেক্ষেত্রে আমার বিভব কত হবে? তুমি ভালো মতোই জানো E1 E সমানুপাতিক 1 বাই আর স্কোয়ার। তার মানে তুমি বলতে পারো E1 by E2 equal R2-র উপর স্কোয়ার বাই R1 এর উপর স্কোয়ার। তোমার কাছে আসলে E2 চাইতেছে, তুমি লিখতে পারো E2 equal R1 by R2-র উপর whole square into E1। Just মান বসাও, ম্যাথ সলভ। এটা কি R1, 1 metre distance, R2, এবং তোমার হচ্ছে প্রাবল্যের মান ই হলে, তো ই দেওয়া আছে তোমার কাছে প্রাবল্যের মান, তো ই যদি 1 নিউটন কুলম্ব ধরি তো এইভাবে আসবে। যদি তোমার যেহেতু ই দেওয়া আছে, আচ্ছা এটা E1 equal হচ্ছে ই দেওয়া আছে তোমার কাছে, তুমি জাস্ট এখানে ই বসাবা এবং যে মানটা আসবে সেটাই হচ্ছে তোমার সেই কাঙ্ক্ষিত অ্যান্সার, এবং ওটাই অপশনে দেওয়া থাকবে। ওকে, ওইটাই অপশনে দেওয়া থাকবে। তার মানে 0.25, অ্যাকচুয়ালি এটা হচ্ছে কত, 4 ই, এটাই হলো তার অ্যান্সার। ওকে, এবার আসি নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন কি বলছে একটু দেখি। কোন তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য কত হলে ইলেকট্রন তার ওজনের সমান? এই কোশ্চেনটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং অনেকবার পরীক্ষার মধ্যে আসছে। আরইউতে, বিশেষ করে আরইউতে মনে হয় 4বার বা 5বারের মধ্যে এই কোশ্চেনটা আসছে এবং রিপিটেডলি হয়েছে, রিপিট করছে একই কোশ্চেন। কোন তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য কত হলে ইলেকট্রন তার ওজনের সমান? ইলেকট্রন তার ওজনের সমান। প্রাবল্য কত হলে, তোমার কাছে জানতে চাইছে কি তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য কত হলে, তার মানে তোমার কাছে ই জানতে চাইছে, ই ইকুয়াল what, electron তার ওজনের সমান কত হলে ইলেকট্রন তার ওজনের সমান। তুমি জাস্ট এই সম্পর্কে বলো কিউ ই ইকুয়াল এফ, তোমার হচ্ছে কিউ ই ইকুয়াল হচ্ছে M into G, E equal হলো M G by Q, that's it, that's it. এখন এম এর মান কত, যেহেতু ইলেকট্রন, ইলেকট্রনের ভর কত 9.11 ইন্টু 10 ইনভার্স 31 বসাবা। কিউ এর মান কত, কিউ এর মান হলো একটা ইলেকট্রন 1.6 ইন্টু 10 ইনভার্স 19 কুলম এবং জি, এবং that's it. Calculation করবা, ম্যাথ শেষ। এবং আমি রেকমেন্ড করব, এটা যেহেতু রিপিটেডলি বারবার আসছে, তুমি এই ম্যাথের মানটা মুখস্থ করে নেবে, মান মুখস্থ। ওকে, 5.511 সামথিং 10 ইনভার্স 11 এরকম কিছু একটা। ওকে, মান একবারে মুখস্থ করবো। এম ভরের এবং ই আধানের প্রোটনকে 0 থেকে ভি বিভব ত্বরান্বিত হলে শেষ বেগ কত? এম ভরের একটা বস্তু আছে এবং ই আধানের প্রোটনকে 0 থেকে ভি বিভবে ত্বরান্বিত হলে শেষ বেগ তোমার কাছে জানতে চাইছে যে শেষ বেগ আসলে কত।
ওকে, কেসটা কি হয়েছে একটু বোঝার চেষ্টা করো। এটা ধরো একটা আধানিত বস্তু আছে, তো এখানে এম ভরের ই আধানের, ই বলতে হচ্ছে 1.6, ই এর মান কত 1.6 into 10 inverse -9। কোশ্চেনটা না দেখতে পারলে আরেকবার দেখো। এম ভরের এবং ই আধানের প্রোটনকে 0 থেকে ভি বিভবে ত্বরান্বিত হলে শেষ বেগ কত? 0 থেকে ভি বিভবে ত্বরান্বিত হয়েছে, তোমার কাছে জানতে চাইছে শেষ বেগ কত। তো তোমার কাছে কি কি মান দেওয়া আছে এটা আগে ক্যালকুলেশন করো। এম ভর দেওয়া আছে, ওকে ঠিক আছে, এম ভরের একটা ইলেকট্রন যেহেতু, তাহলে ইলেকট্রন 9.1 into 10 inverse -31 KG, ঠিক আছে। এখন তোমার কাছে চাইছে প্রোটনকে 0, আচ্ছা এম এম ই তোমার কাছে তো চার্জ দেয় নাই, প্রোটনকে 0 থেকে ভি বিভবে ত্বরান্বিত হলে শেষ বেগ তোমার কত হবে? এখন দেখো, কোন একটা ইলেকট্রন ভি বিভব পার্থক্যের কারণে 0 থেকে ভি বিভব, তো হচ্ছে আমি জানি যে কোনো একটা ইলেকট্রনকে 0 থেকে ভি বিভব পার্থক্যের জন্য আমার কৃত কাজ ডাব্লিউ ইকুয়াল হচ্ছে ইভি। ওকে, ইভি, এই সূত্র না জানলে এখনই জান যে হচ্ছে বিভব পার্থক্যের জন্য কৃত কাজ ডাব্লিউ ইকুয়াল ইভি। এখন এটা আমার হচ্ছে ভি বিভব ত্বরান্বিত হলে শেষ বেগ তোমার কাছে জানতে চাইছে। তো আমার শুরুতে একটা প্রোটন যখন তড়িৎ ক্ষেত্রের মধ্যে ছিল, শুরুতে কিন্তু তার মধ্যে কোনো ধরনের বেগ ছিল না, তার মধ্যে কোনো ধরনের বেগ উপস্থিত নাই, তার মানে ইউ হচ্ছে আমার 0 এবং আমি শেষ বেগ ধরলাম ছোট হাতের ভি, ভি ইকুয়াল তোমার কাছে জানতে চাইছে ভি ইকুয়াল what. তো দেখো আমার যদি গতিশক্তি পরিবর্তনের জন্য কৃত কাজ ক্যালকুলেট করি, সেটা হলো half m v square minus half m u square, okay. এবং তড়িৎ ক্ষেত্রের বিভব পার্থক্যের জন্য কৃত কাজ আমার হচ্ছে ইভি, দুটা কি ইকুয়াল, এবং এটা যেহেতু 0 তাহলে বাদ half m v square equal eV, তার মানে তুমি ভি ইকুয়াল লিখতে পারো 2 eV by m root over. দেখো আরেকবার ভালো মতো কোশ্চেনটাকে অ্যানালাইসিস করো, কোশ্চেনের মধ্যে কি চাইছে বা আরেকবার বোঝার চেষ্টা করো আসলে তোমার কাছে জানতে চাইছে এটা কি। এম ভরের এবং ই আধানের প্রোটনকে 0 থেকে বি বিভবে ত্বরান্বিত হলে শেষ বেগ কত, তোমার কাছে শেষ বেগ জানতে চাইছে। এখন তুমি হঠাৎ করে কোশ্চেনটা বললে তোমার মাথার মধ্যে ক্যাচ করা একটু টাফ। তো দেখো এই ম্যাথটা সলভ করার জন্য তোমার শক্তির নিত্যতার যেই থিওরামটা এটা বুঝতে হবে। শক্তির নিত্যতার থিওরাম কি বলে? যে মহাবিশ্বের প্রতিটা শক্তি কখনো বিনাশ হয় না, কেবলমাত্র এক শক্তি থেকে আরেক শক্তির রূপে ট্রান্সফার হয়। তো যখন তুমি এটা বুঝতেছো, তার মানে এখানে যেহেতু একটা বিবেক প্রাপ্ত হয়েছে, তার মানে এখানে একটা গতিশক্তির ঘটনা ঘটছে, গতিশক্তির ঘটনা ঘটছে। কারণ গতিশক্তি যেহেতু ঘটনা ঘটছে, তাহলে গতিশক্তির সমান কি হবে? বিভব শক্তির জন্য কৃত কাজ, বিভব শক্তির পার্থক্যের জন্য কৃত কাজ, গতিশক্তির পার্থক্যের জন্য কৃত কাজটাই হবে বিভব শক্তির পার্থক্যের জন্য কৃত কাজ। তো বিভব শক্তি পার্থক্যের জন্য কৃত কাজ আমার কত? ইভি, ডাব্লিউ ইকুয়াল ইভি। এবং গতিশক্তি পার্থক্যের জন্য আমার কৃত কাজ half m v square, that's it. V কি শেষ বেগ, আর বাকি সম্পর্ক স্থাপন করলা, বেগ বের করলা, শেষ। এখন আমরা নেক্সট টাইপে যাব। সেই নেক্সট টাইপটার নাম হলো ধারক, ধারকত্ব, এবং এই টাইপটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এই অধ্যায়ের এই দুইটা টাইপই হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সো আমরা নেক্সট টাইপের ম্যাথগুলো একটু দেখার চেষ্টা করি। এবার আমরা এই অধ্যায়ের শেষ ইম্পর্টেন্ট পার্ট, যেটা তোমাদের পরীক্ষার হলের মধ্যে আসার সম্ভাবনা আছে, সেই পার্টটা নিয়ে আলোচনা করবো। সেটার নাম হলো ধারক। তো ধারকের ক্ষেত্রে তোমার বেসিক যে কনসেপ্টগুলো জানা উচিত এবং যে কনসেপ্ট থেকে কোশ্চেন আসতে পারে, সেটা ধরো একটা সমান্তরাল পাত আছে, তো এরকম একটা সমান্তরাল পাত আছে। তো প্রথমে আগে জানি ধারক আসলে কি। সি ইকুয়াল হলো কিউ বাই ভি। ওকে, তো একক ধনাত্মক আধান যে পরিমাণ তোমার বিভব পার্থক্যের মধ্যে সঞ্চিত থাকে তাকে বলা হইতেছে ধারক। ধরো দুটা সমান্তরাল পাত আছে, এরকম দুটা সমান্তরাল পাত আছে যাদের মধ্যবর্তী ডিস্টেন্স হলো ডি। তোমার কাছে জানতে চাইলো এবং তোমার এটার ক্ষেত্রফল হলো এ, এই সমান্তরাল পাত দ্বয়ের ক্ষেত্রফল হলো এ। তোমার কাছে জানতে চাইলো এখানে কি পরিমাণ আধান সঞ্চিত করতে পারো, তো সেক্ষেত্রে তোমার ধারক কত? ধারকের সূত্র হলো C equal epsilon naught A by D. তো দেখো তোমার এই ক্ষেত্রে সমান্তরাল পাতের ক্ষেত্রে তোমার ধারক নির্ভর করতেছে ক্ষেত্রফলের উপর এবং মধ্যবর্তী ডিস্টেন্সের উপর। তো সূত্রটা কিভাবে ফরমেশন হয়েছে এই প্রমাণে আমি অবশ্যই যাব না, কারণ এটা প্রমাণের প্রুফ রিলেটেড ক্লাস না এবং প্রুফ তোমার জানারও দরকার নাই এই মুহূর্তে। তোমার যে সূত্রের প্রয়োগ কিভাবে হইতেছে এবং কোশ্চেন কিভাবে আসে এটা বুঝলেই হবে। কোশ্চেন কিভাবে আসতে পারে এখান থেকে এটা একটু বলি, যে তোমাকে হয়তোবা বলতে পারে যে একটা সমান্তরাল পাত ধারকের মধ্যে পাতদ্বয়ের মধ্যবর্তী ডিস্টেন্স 2 মিটার এবং তাদের পাতদ্বয়ের ক্ষেত্রফল যদি হয় 1 মিটার স্কোয়ার বা 0.1 মিটার স্কোয়ার সামথিং কিছু একটা দিবে, সেক্ষেত্রে ধারকত্ব কত বা ধারক কত, এই জিনিসটা বা কি পরিমাণ সঞ্চিত চার্জ, কি পরিমাণ চার্জ সঞ্চিত হইতে পারে, এই বিষয়গুলো তোমার কাছে জানতে চাইতে পারে। এরপর আসি বৃত্তের জন্য ধারকত্বের যে ম্যাথটা হইতে পারে। বৃত্তের ক্ষেত্রে দেখো এটা একটা বৃত্ত, যার ব্যাসার্ধ ধরো আর, সেক্ষেত্রে বৃত্তের ধারকত্ব হলো 4 পাই এপসাইলন not আর। এখন এই জায়গা থেকে তোমাকে কি ধরনের কোশ্চেন হতে পারে আমি বলি, যে ধরো তোমাকে বলছে 2 মিটার ব্যাসার্ধের একটা বৃত্ত আছে, 2 মিটার ব্যাসার্ধের বৃত্ত এবং হচ্ছে 4 মিটার ব্যাসার্ধের একটা বৃত্ত। তোমাকে বলতে পারে এই দুইটার মধ্যে ধারকের যেই কনসেপ্ট, ধারকের তুলনা করো অথবা কোনটার কত গুণ অনুপাত বের করো, নিচের কোনটি সঠিক, এই টাইপের। তো তোমার হচ্ছে সি সমানুপাতিক আর, বৃত্ত হলেই সি সমানুপাতিক আর, তার মানে C1 by C2 equal R1 by R, এটাই হলো তোমার সেই কাঙ্ক্ষিত সম্পর্ক। তো তোমার বৃত্তের যদি ধারকত্ব চায় তুমি এইভাবে ম্যাথটা কিন্তু সলভ করতে পারো ইজিলি। তো এবং যদি তোমার সমান্তরাল পাত ধারকের ক্ষেত্রে আসে তখন এই সূত্র ফেলবা এবং এই ক্ষেত্রে তোমার সম্পর্কগুলো কি, সি সমানুপাতিক কে, সি সমানুপাতিক 1 বাই ডি। তো এই জিনিসটা একটু, এটা হলো সমান্তরালের জন্য, আর এটা হলো বৃত্তের জন্য। খাতার মধ্যে এটা সমান্তরাল, এটা হলো বৃত্ত, এই দুইটা জিনিস লিখে রাখবা এবং এদের মধ্যে সম্পর্ক যেটা, এই সম্পর্কগুলো খাতার মধ্যে লিখে রাখবে। এবং এই সম্পর্ক থেকে কোশ্চেন কিভাবে ফরমেশন হয় বললাম, আলোচনা করলাম। এরপর কোশ্চেন ব্যাংক দেখবা এবং কোশ্চেন ব্যাংকে অনেক এখান থেকে কিছু কোশ্চেন পাবা এবং সেগুলো সলভ করার চেষ্টা করবা। এরপর আসি ধারকের এর বাইরে কি ধরনের কোশ্চেন আসতে পারে। এর বাইরে যে কোশ্চেনটা আসতে পারে সঞ্চিত শক্তি কত, সেই সঞ্চিত শক্তি সূত্র হলো W equal half CV square. তো দেখো W equal half CV square, আবার সি ইকুয়াল তুমি ফেলতে পারো Q by V, C equal তুমি ফেলতে পারো Q by V, তার মানে হচ্ছে ইন্টু ভি স্কয়ার, তার মানে তুমি আবার বলতে পারতেছো হাফ কিউ ভি। এটা একটা সূত্র পেলা, এটা একটা সূত্র পেলা। তো এই দুটো সূত্র থেকে তুমি আসলে ম্যাথগুলো সলভ করতে পারো, যে কোনো ধরনের সঞ্চিত শক্তি রিলেটেড যে ম্যাথগুলো। এবং তোমার যেই বেসিক কনসেপ্ট, তোমার কিন্তু মেইন সূত্র এটা, যে এর সাথে সম্পর্ক হলো বর্গের সমানুপাতিক, এর সাথে সম্পর্ক হলো বর্গের সমানুপাতিক। এটা কিন্তু ফরমেশন করে নিয়ে আসছি। তো তোমার অনেক সময় অনেক ম্যাথে বলে যে হচ্ছে আমি বিভব পার্থক্য যদি দ্বিগুণ করে দিই তাহলে কাজের পরিমাণ কত হবে। অনেকে ভাবে ডাব্লিউ ইকুয়াল তো হাফ কিউ ভি, আমি এটা ফেলে দিলাম, তখন কিন্তু এটা হবে না, তোমাকে এই সূত্র ফেলতে হবে W equal half CV square. Okay, এর বাইরে তোমাকে কি জানতে হইতেছে? এর বাইরে তোমাকে জানতে হবে যে হচ্ছে শ্রেণী সমবায় এবং সমান্তরাল সমবায় কিভাবে করে, শ্রেণী এবং সমান্তরাল সমবায়। তো দেখো শ্রেণী সমবায়, তো আমরা হচ্ছে সিরিজ এবং প্যারালাল যেই রোধ রেজিস্ট্যান্সের ক্ষেত্রে তুল্য রোধ বের করতাম, এখানে আমরা হচ্ছে তুল্য হচ্ছে ধারকত্ব বের করবো, তুল্য ধারক বের করবো। দেখো যে হচ্ছে সিরিজের ক্ষেত্রে এই ক্ষেত্রে উল্টাটা, সিরিজের জন্য 1/CS equal হচ্ছে 1/C1 ও প্লাস 1/C2, মানে এরকম দুটা ধারক সিরিজে যুক্ত আছে, সেই ক্ষেত্রে তোমার কাছে যদি জানতে চায় যে এটা তুল্য ধারকত্ব কত, সেই সূত্র হলো 1/CS equal 1/C1 1/C2, যদি এটা হয় C1 এটা হলো C2। আর যদি প্যারালালে যুক্ত থাকে, প্যারালাল ধরো এমন ভাবে যুক্ত আছে দুটো ধারকত্ব ব্যাটারি দ্বারা যুক্ত, তো এই ক্ষেত্রে যদি তোমার বলে সিপি ইকুয়াল হলো C1 plus C2, এটা মানে হচ্ছে তুমি রোধে যেটা পড়ছিলা তার উল্টাটা হইলো এখানে। এখন একটা কোশ্চেন সলভ করি এবং এই কোশ্চেন সলভ করলে মোটামুটি এতক্ষণ যা পড়ছি সবগুলাই ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। কোশ্চেনটা হলো 4 ও 5 এককের ধারক আছে, ওকে খুব ভালো জিনিস, 1 ভোল্ট বিভব পার্থক্যের ব্যাটারির সাথে শ্রেণীতে ও সমান্তরালে যুক্ত করলে কাজ কত হবে, ডাব্লু তোমার কাছে জানতে চাইছে। তো এই কোশ্চেনটা মোটামুটি ধরনের বড় এবং এই কোশ্চেনটা কিন্তু পরীক্ষার মধ্যে আসে নাই, আমি নিজে এই কোশ্চেনটা দিছি যাতে করে এতক্ষণ যা পড়লাম সেটা যাতে ক্লিয়ার হয়। তোমার কাছে বলছে 4 ও 5 এককের ধারক আছে, একবার শ্রেণীতে যুক্ত করছে একবার সমান্তরালে যুক্ত করছে, তার মানে শ্রেণীতে একবার যুক্ত করছে 1 ভোল্ট ব্যাটারির সাথে, 4 ও 5 1 ভোল্ট ব্যাটারির সাথে, আর একবার হচ্ছে সমান্তরালে যুক্ত করছে 1 ভোল্ট ব্যাটারির সাথে, ঠিক আছে? তোমার ক্ষেত্রে দুই ক্ষেত্রেই কাজ জানতেছে, W equal what, W equal what. তো দেখো যখন আমার শ্রেণীতে যুক্ত তখন আমি just as simple 1 by CS equal তুমি বলতে পারো যে হচ্ছে 4 into 5, 4 plus 5 inverse. তো এখানে তুমি হাফ সিভি স্কোয়ার ফেলবা, W equal half CV square, তাই না? এই যে দেখো, যদি এতক্ষণ বুঝে থাকো আবার বলি যে তোমার কাছে বলতেছে 4 ও 5 এককের ধারক 1 ভোল্ট বিভব পার্থক্যের ব্যাটারির সাথে শ্রেণীতে ও সমান্তরালে যুক্ত। তার মানে তোমার দুইটা কেস কল্পনা করতে হতেছে, একবার শ্রেণীতে যুক্ত, একবার সমান্তরালে যুক্ত। যখন শ্রেণীতে যুক্ত তখন তুমি এই সূত্র ফেলতেছো, যখন সমান্তরালে যুক্ত তখনও তোমার তুল্য রোধ বের করতে হবে, CP equal 4 plus 5 9, তাহলে এখনো হাফ সিভি স্কোয়ার, 9 এর উপর স্কোয়ার, হাফ ইন্টু 9, 1 ইন্টু 9 এর উপর স্কোয়ার। এবং এক্ষেত্রে সি বের করে 4 ইন্টু 5 হচ্ছে 20 বাই হচ্ছে তোমার 9, তার উপর ইনভার্স 9 বাই 20 ইন্টু ভি এর মান কত, 1 এর উপর স্কোয়ার 9, 1 এর উপর স্কোয়ার হাফ, শেষ। এটাই হলো কাঙ্ক্ষিত অ্যান্সার। তো তোমার এমনও বলতে পারে যে দুই ক্ষেত্রে তোমার কাজের অনুপাত কত, এত বড় হয়তো বা নাও দিতে পারে, বাট তোমার এই কোশ্চেনটা সলভ করার মাধ্যমে তুমি হচ্ছে কিভাবে শ্রেণীতে বের করে, শক্তি কিভাবে বের করে, সব বিষয়গুলো ক্লিয়ার হইলো আশা করি। হোপফুল তো তোমার এই অধ্যায় থেকে যে কোনো ধরনের কোশ্চেন আসলে তুমি সলভ করতে পারবা এবং যে কোনো ধরনের কোশ্চেন আসলে তোমার সলভ করতে পারা উচিত যদি এতক্ষণ ক্লাসটা ঠিক মতো করো এবং মনোযোগ দিয়ে করো। এবং এইসবের বাইরে তোমাকে আর কি পড়তে হবে, এইসবের বাইরে তুমি যদি পড়তে চাও তাহলে ইসাক স্যারের অথবা তপন স্যারের বইয়ের কিছু ইম্পর্টেন্ট হেডলাইনগুলো রিডিং দিবা এবং এর বাইরে ইসাক স্যারের বইয়ের শেষে মানে অধ্যায়ের শেষে যে ইম্পর্টেন্ট কিওয়ার্ড রিলেটেড কোশ্চেনগুলো থাকে এবং ইম্পর্টেন্ট যেই টাইপ টপিকগুলা নিয়ে লেখা থাকে সংক্ষেপে, সারসংক্ষেপ যেটাকে বলি, সেই সারসংক্ষেপটা মুখস্থ করবা এবং কোশ্চেন ব্যাংক সলভ করবা এবং এই রিলেটেড এই টপিকের উপর বই থেকে কয়েকটা এক্সাম্পল সলভ করলে তোমার এই টপিক থেকে যত ধরনের কোশ্চেনই আসুক তুমি পরীক্ষার হলের মধ্যে পাওয়ার সম্ভাবনা সব থেকেই বেশি। সো এই ছিল আজকের ক্লাস, ধন্যবাদ।